আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মৃত্যুর আগে মানুষের ভিতর যে আলামতগুলো দেখা যায়, কোরআন এবং হাদিসের আলোকে জানব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে সবকিছুই বুঝতে পারবেন। মৃত্যু প্রত্যেক মানুষের জন্য নিশ্চিত, কিন্তু কখন আসবে সেটা আমরা কেউ জানি না। তাই আল্লাহ আমাদেরকে কিছু সংকেত দিয়েছেন যা মৃত্যুর আগে দেখা যায়। মৃত্যুর আগে মানুষের দেহের কিছু পরিবর্তন পাওয়া যায়, যেমন শ্বাস প্রশ্বাস অনেক ধীর বা অনিয়মিত হওয়া, দেহের তাপমাত্রা কমে যাওয়া, চামড়ার রং ফ্যাকাশে বা হলদেটে হওয়া, চোখের অবস্থার পরিবর্তন, চোখ সূক্ষ্ম বা চকচকে হয়ে যাওয়া। সহি হাদিসে পেয়েছে যে ব্যক্তি মারা যাচ্ছে তার জন্য আল্লাহ তাআলা কিছু সংকেত পাঠান। মানুষের মন এবং চেতনার কিছু আলামত পাওয়া যায় হাদিসে। মানুষ মৃত্যুর আগে বেশি ধ্যানমগ্ন বা নিঃশব্দ হয়ে যায়, প্রিয়জনদের সঙ্গে হঠাৎ হঠাৎ আলাদা আচরণ দেখায়। হাদিসের আলোকে ব্যাখ্যা, মৃত্যুর আগে আত্মা মানসিকভাবে প্রস্তুত হয়। মৃত্যুর আগে বেশি বেশি নেক আমল করার ইচ্ছা করে এবং বেশি বেশি দোয়া করবে। হাদিস অনুযায়ী যে কোনো ব্যক্তি যখন মৃত্যুর দিকে এগোচ্ছে তখন তার জীবনধারার আল্লাহ প্রদত্ত কিছু চিহ্ন প্রকাশ পায়। চূড়ান্ত আলামত, নিঃশ্বাস বন্ধ হওয়া বা অনিয়মিত হওয়া, হঠাৎ করে অচেতন হয়ে যাওয়া, শরীরের বিভিন্ন কার্যকারিতা বন্ধ হয়ে যাওয়া। এরপরে হাদিসে আছে, ঘুমানোর পর যদি আপনি স্বপ্নে মৃত আত্মীয় স্বজনদেরকে দেখেন, এটাও একটি মৃত্যুর আলামত। হাদিসে আরও পাওয়া যায়, মৃত্যুর কিছুক্ষণ আগে তার রিজিক বন্টনকারী ফেরেশতা তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপরেই মালাকুল মউত এসে হাজির হয় এবং রুহুটাকে নিয়ে যায়। রুহু নিয়ে যাওয়ার সময় গলাতে কিছু অদ্ভুত ধরনের আওয়াজ বের হয়। মৃত্যুর আগে একটা মানুষের সঙ্গে এই সব কিছুই হতে পারে। এগুলো আমি হাদিস থেকে পেয়েছি, সেগুলো আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। দুনিয়াতে থাকবো কতদিন, বাঁচবই বা কতদিন, এটা আমরা কেউ জানি না। দুনিয়াতে আসার সিরিয়াল থাকলেও যাওয়ার কোনো সিরিয়াল নাই। আসার সময় আগে আসছে আমার দাদার বাবা, তারপরে আসছে আমার দাদা, তারপরে আসছে আমার বাবা, তারপরে আসলাম আমি। যাওয়ার সময় আগে কে যাবে এটা আমরা কেউ জানি না। এটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। যদি না থাকে তোমার পুণ্য নেকের রোজগার, সওদা করবে কি দিয়ে এমন জান্নাতেরই বাজার। না থাকিলে কিছু নেক ইবাদত, বন্ধ হবে তোমার জান্নাতি পথ। দিন ভুলে যায় রাতের কালো, রাত ভুলে যায় দিন। মৃত্যুর পরে তোমাকেও ভুলবে সবাই, হবে সঙ্গীহীন। আল্লাহ ছাড়া কেউ থাকবে না সেই দিন। যতই সাজাও বাড়ি গাড়ি, পড়ে রবে সব, সাড়ে তিন হাত মাটির ঘরেই থামবে কলরব। প্রিয় ভাই আমার, মৃত্যুর পরে আল্লাহর সামনে আপিল করার মতো কেউ থাকবে না। শেষ বিচারের দিন আপনাকে বিচার দিতেই হবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার কোনো সুযোগ থাকবে না। আমাদের মুখ বন্ধ করে দেওয়া হবে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ কথা বলবে এবং সাক্ষী দেবে। আপনি দুই পা দিয়ে হেঁটে কোথায় গিয়েছেন, কোন খারাপ জায়গায় গিয়েছেন, দুই হাত দিয়ে কি খাবার খেয়েছেন, দুই হাত দিয়ে কি খারাপ কাজটা করেছেন, দুই চোখ দিয়ে কি দেখেছেন, সবকিছু সেদিন প্রকাশ হয়ে যাবে। কোনো কিছুই গোপন থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আগে থেকে সতর্ক করে দিয়েছেন আল কোরআন দিয়ে। আল্লাহ বলেন, আমি কোরআনটাকে আরবি ভাষায় নাজিল করেছি এবং সহজ করে দিয়েছি, অতএব কোনো চিন্তাশীল ব্যক্তি আছে কি? মৃত্যু আমাদের নিশ্চিত, তাই আমাদের সবার উচিত প্রত্যেক দিন নেক আমল করা। যদি আমরা এই সমস্ত আলামতগুলো দেখতে পাই তাহলে সতর্ক হই এবং তওবা করি, আল্লাহর কাছে ফিরে যাই, কেননা আল্লাহ তাআলা ক্ষমাশীল, প্রেমময়। সূরা আল বুরুজে বলা হয়েছে, নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অনেক কঠিন। সম্মানিত দর্শক, আপনি যদি ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসেন, ইসলামকে জানতে ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।